আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি ওয়েবসাইট শেয়ার করব, যে ওয়েবসাইট থেকে প্রতিদিন আপনারা এইখান থেকে আর্নিং করতে পারবেন। তো যে সাইটটিতে আপনাদের সাথে শেয়ার করতেছি সেই সাইট থেকে আপনারা প্রতিদিন এইখান থেকে দেখেন, যদি আপনার প্রফিটে যদি ভালো ইনকাম করতে চান, আপনার লাইফে যদি ভালো ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কিছু ইনভেস্ট করতে হবে। আসলে আপনি যদি একটা বিজনেস করতে যাচ্ছেন, ধরেন আপনি একটা বিজনেস করবেন, তো আপনি একটা যদি বিজনেস করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই কিছু না কিছু আপনাকে ইনভেস্ট করতে হবে। কারণ ইনভেস্ট ছাড়া যদি আপনি বলেন যে আমি বিজনেস করব, কখনো কি হবে? হবে না। তো সেক্ষেত্রে এরকমই অনলাইন প্ল্যাটফর্মে আপনার মনে করতে হবে যে আমি একটা বিজনেস করতে যাচ্ছি। তো এখন বিজনেসটা আপনি কিভাবে করবেন, তো কতটুকু সময় আপনাকে দিতে হবে এবং আপনার হাতে কতটুকু সময় হলে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো দেখেন এখানে আপনি যে দেখতে পারতেছেন যে এখানে যে প্রফিটগুলো দেখতে পাচ্ছেন, এখানে 10 USDT, মানে 10 USDT যদি আমরা কনভার্ট করি সেক্ষেত্রে মনে করেন যে এখান থেকে প্রায় 1100 টাকার মতো। তো আপনাকে 1100 টাকা নিয়ে আপনি বিজনেস শুরু করবেন। তো বর্তমান এখন যে বিজনেসের পরিস্থিতি, সেক্ষেত্রে কিন্তু আপনি 1100 টাকা দিয়ে কোনো বিজনেসই করতে পারবেন না। কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে আপনি 1100 টাকা 1200 টাকা হলেই কিন্তু আপনি একটি বিজনেস করতে পারতেছেন। তো দেখেন আপনি যদি এখানে 10 USDT আপনি যদি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনি দেখেন 10 USDT invest করার ফলে আপনি এইখান থেকে ইনকাম করতে পারবেন 105 USDT। আপনি $105 ইনকাম করতে পারবেন মাত্র $10 ইনভেস্ট করে। তো দেখেন আপনি এখন $10 ইনভেস্ট করলেন, করার পরে আপনি কিভাবে এই টাকাটা আর্ন করবেন, খুবই সহজ, খুবই সিম্পল। যদি আপনারা চান তাহলে কিন্তু আপনি আর্নিং করতে পারেন। তো দেখেন এখানে 10 USD থেকে শুরু করে আপনি 30 USD, আর যদি আপনি 30 USD যদি আপনি ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনার আর্নিং হবে 14 USDT, মানে পার ডে $14 আপনি আর্নিং করতে পারবেন এবং $840 কিন্তু আপনি এইখানে টোটাল প্রফিট করতে পারবেন। তো দেখেন টোটাল প্রফিট হচ্ছে $840। এরপর একটু নিচের দিকে যদি আমরা চলে যাই, দেখেন 98 USDT যদি আপনি এখানে ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনার প্রতিদিন ইনকাম হবে 53 USDT। তো দেখতেই পারতেছেন যে এখানে বিগ একটা ইনকাম। তো এই ইনকাম সাইটগুলো আমি আপনাদেরকে বলবো না ভাই আপনি এখানে ইনভেস্ট করেন। যদি আপনি ইনভেস্ট করতে চান তো আপনি করতে পারেন। তো সাইটটি আমার কাছে ভালো মনে হলো তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, কিন্তু আমি বলবো না যে ইনভেস্ট করেন। তো যারা ইনভেস্টমেন্ট সাইটে কাজ করে থাকেন তারা সাইটগুলো দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে বলে দিই যে ইনভেস্টমেন্ট সাইট আপনি যদি চাচ্ছেন যে আপনি $10 দিয়ে $105 ইনকাম করবেন, আজ অবধি সম্ভব না। তো আপনাকে ভাবতে হবে যে আমি $10 ইনভেস্ট করছি, সেক্ষেত্রে কি আমি আসলে কি $50 বা $100 ইনকাম করতে পারবো? এই সাইটটি আসলে এতদিন থাকবে না, তো ধরেন যে 1 বছর 2 বছর কিন্তু সাইটটি থাকবে না। ইনভেস্টমেন্ট সাইটগুলো মার্কেট প্লেসে বেশি দিন থাকে না, হয়তো 2 মাস 3 মাস 6 মাস এরকম আর কি ইনভেস্টমেন্ট সাইটগুলো মার্কেট প্লেসে থাকে। তো আমরা ধরেন ইনভেস্ট করলাম, তো ইনভেস্ট করার পরে দেখেন এইখানে আপনি কাজ করবেন কিভাবে। দেখেন এই যে টাস্কে যখন আপনি ইনভেস্ট করবেন টাস্কে ক্লিক করে দিবেন। টাস্কে ক্লিক করে দেওয়ার পরে আপনার যে কাজগুলো আছে, যে আপনি ইনভেস্ট করার পরে আপনি যে প্রতিদিন মানে ইনভেস্টের উপরে আপনি $10 ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনাকে দুইটা কাজ থাকবে, দুইটা কাজে আপনার সময় যাবে হয়তো 5 মিনিট। তো দেখেন 5 মিনিটের মধ্যেই কিন্তু আপনি এখানে $3.5 আর্নিং করতে পারছেন। আর আপনি যেহেতু $10 ইনভেস্ট করছেন, তো $10 ইনভেস্ট করলে আপনার $3.5 কিন্তু একদিনে চলে আসছে, তার মানে যে 3 দিনে কিন্তু আপনার টাকাটা চলে আসবে মেবি। আমরা যদি হোম পেজে চলে যাই, দেখেন তাদের কিন্তু অ্যাপ রয়েছে। আপনি চাইলে কিন্তু এই অ্যাপ্লিকেশন ইনস্টল করে কিন্তু আপনি এখানে কাজ করতে পারেন। এরপরে দেখেন রিচার্জ, আপনি কিভাবে রিচার্জ করবেন। রিচার্জ করার জন্য আপনি রিচার্জে ক্লিক করে দিবেন। রিচার্জে ক্লিক করে দেওয়ার পরে আসলে নেটটা অনেক স্লো কাজ করতেছে, তো আমি রিচার্জে ক্লিক করে দিলাম। রিচার্জে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নিচ্ছে। তো দেখেন এখানে তারা কিন্তু একটা অ্যাড্রেস দিয়েছে, ঠিক আছে। তো এখানে ট্রন অ্যাড্রেস দিয়েছে তারা। তো আপনার ইউএসডিটি দিতে পারেন, এখানে ইউএসডিটি অ্যাড্রেসটা আপনার কপি করে নিয়ে যাবেন, এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে যাওয়ার পরে আপনি ট্রাস্ট ওয়ালেটে যাবেন, ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি এখানে রিচার্জ করে দিবেন। ওকে, রিচার্জ করে দেওয়ার পরে তখন কিন্তু আপনি এখান থেকে যে আপনার যে টাস্কের আনলকগুলো আছে সেগুলো কিন্তু আপনি কিনতে পারবেন। এই যে আপনি ভিআইপিতে ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে যখন আপনার অ্যাকাউন্টে $10 হয়ে যাবে তখন আপনি এই যে এখানে যখন আপনি ক্লিক করে দিবেন তখন কিন্তু এটা আপনার লকটা খুলে যাবে এবং এখান থেকে আপনি প্রফিট করতে শুরু করবেন এবং ডেইলি 2টা করে টাস্ক পাবেন।
এরপর এখানে যদি আমরা ক্লিক করে দিই, দেখেন এখানে প্রসেসটি চলে আসছে। দেখেন এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে রেফারেল কোড। তো রেফারেল কোডে কিন্তু কমিশন আছে হচ্ছে হলো 10%। আপনি 10% কমিশন পাবেন এখান থেকে একটি রেফারের মাধ্যমে। যদি আপনি তখনই কমিশন পাবেন, ধরেন আপনি একটা রেফার করছেন, সেই রেফারে আপনার $10 ইনভেস্ট করছে, সেই $10-এর 10% কিন্তু আপনি কমিশনটা পেয়ে যাবেন। তো দেখেন আমরা এখন কিন্তু আমি কিন্তু ইনভেস্ট করি নাই, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি ইনকাম করতে পারবো না। তো যখন আমরা ইনভেস্ট করব, তো আমরা দেখেন এখানে ক্লিক করে দিলাম, তো দেখেন কমপ্লিট সাকসেস। আমি আপনাদেরকে স্যাম্পলে বোঝাচ্ছি, যেহেতু আমরা দুইটা কাজ ফ্রিতে করতে পারবো এখানে প্রতিদিন, দুইটা কাজ কিন্তু আমরা প্রতিদিন ফ্রিতে করতে পারবো। দেখেন কাজগুলো কত ইজি। ওকে, তো আমার এখানে অল টাস্ক আমি কমপ্লিট করে ফেলছি। এখন যদি আমি হোমে যদি ক্লিক করি, হোমে ক্লিক করার পরে ওকে আমরা হোমে চলে আসলাম। আসার পরে দেখবো আমরা উইথড্রতে যদি ক্লিক করে দিই, তো উইথড্রতে ক্লিক করে দিলে দেখেন এখানে কিন্তু আমার 30 সেন্ট রয়েছে। তো আমার এখানে ইউএসডিটি মেথড হচ্ছে হলো যে $3.5। তো আমার এখানে যখন $3.5 হবে তখন কিন্তু আমি এখান থেকে উইথড্র করতে পারবো। আপনি বুঝতেই পারতেছেন যে আপনি প্রতিদিন ধরেন যে আপনি যদি $10 ইনকাম, $10 যদি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি $10ই তখনই উইথড্র করতে পারতেছেন। ধরেন আপনি আজকে $10 ইনভেস্ট করছেন, আজকে কিন্তু আপনি $3.5 আপনি উইথড্র করতে পারবেন এবং এরপর আপনি 30 সেন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তার মানে যে আপনি প্রায় $4 কাছাকাছি আপনি উইথড্র করতে পারেন। তার মানে আপনি 2 দিনেই কিন্তু আপনার টাকাটা উঠে আসবে এবং 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টায় কিন্তু উইথড্রয়াল সিস্টেম খোলা থাকবে এবং 24 ঘন্টার মধ্যেই আপনি উইথড্র করতে পারবেন। তারপরে এখানে আপনি $3 দিয়ে দিলেন এবং অবশ্যই যে অ্যাকাউন্ট করার সময় যে আপনি পাসওয়ার্ডটা দিবেন, সেই পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, কারণ উইথড্র করার সময় কিন্তু আপনার এই পাসওয়ার্ডটা অবশ্যই লাগবে। ওকে, আশা করি বুঝতে পারছেন যে উইথড্র সিস্টেমটা। আমার অ্যাকাউন্টে কিন্তু এখন কত রয়েছে দেখেন, 30 সেন্ট কিন্তু আমি এখানে ইনকাম করতে পারলাম। আবার কিন্তু আমি কালকে মানে 23 ঘন্টা, দেখেন এই যে 23 ঘন্টা পর আপনি যে সময় করবেন, 24 ঘন্টা পর পর আপনি কিন্তু 30 সেন্ট মানে 30 সেন্ট করে আপনি প্রতিদিন এখানে ইনকাম করবেন। দেখেন আপনি এখানে ফ্রিতে, দেখেন এই যে ফ্রিতে আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন 30 সেন্ট এবং প্রতিদিন সরি আপনি টোটালে আপনি $9, আপনি $9 কিন্তু এখান থেকে ফ্রিতে আর্ন করতে পারবেন।
ফ্রিতে, মানে প্রতিদিন না, আপনি $9 ফ্রিতে আর্ন করতে পারবেন। তো যখন আপনি ফ্রিতে আর্ন করার সাথে আপনি যদি $9 ওর সাথে যদি আর $10 আপনি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভটা চলে আসলো। তো একটু যদি আপনি যেহেতু অন লেভেল, আপনি অন লেভেলটা কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন $9। হ্যাঁ, আর যে মাত্র আপনি দ্বিতীয় লেভেলে চলে আসবেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্রিতে পাবেন না, আপনাকে $10 ইনভেস্ট করতে হবে। তো $10 ইনভেস্ট করার জন্য আপনাকে অবশ্যই একটি অ্যামাউন্ট আপনাকে পে করতে হবে এবং পে করার মাধ্যমে কিন্তু আপনি আর্নিংটা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি আমাদের চ্যানেলে নতুন ইউজার হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।